আজ একটা ইলিশ মাছের স্পেশাল রেসিপি হবে, আর সেটা রান্না হবে একজন স্পেশাল মাস্টার শেফের হাতে।
হুম হুম।
তাহলে আপনারাও আমার সাথে চলুন, আপনারাও দেখবেন সেই স্পেশাল মাস্টার শেফটা কীভাবে ইলিশ মাছ রান্না করলো। তবে আজ আমি শুধু ভিডিও ম্যানের কাজ করেছি, রান্নার পুরোটাই কিন্তু সেই করেছে। তো এই যে মাছ ভাজা দেখে বুঝতে পারছেন কতটা ভয়ে ভয়ে সে মাছটা ভাজি করছে।
অনেক আচ্ছা, মাছটা একদম হাতের
দেখতে বেশ ভালোই লাগছিল, যদিও বারবার আমি একটু সতর্ক করছিলাম যেন সাবধানে করো, যেন তেলটা ছিটে না আসে গায়ে।
একটু কাছে নাও,
তো এই যে প্রথমে কিছু মাছ ভাজা হয়ে গেছে, প্লেটে সে সুন্দরভাবে তুলে নিল। আর তার হাতে রান্না আগাগোড়াই সবসময় অনেক মজা হয়, যেখানে দ্বিমত পোষণ করার কোনো কারণই নাই। আর সে সুন্দর করে দ্বিতীয় স্টেপেও মাছগুলো ভেজে প্লেটে তুলে নিল। আর এখন সে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবে। তবে পুরো মাছ রান্নার ক্রেডিটটা তার হলেও চোখের পানি নাকের পানি এক করে পেঁয়াজ কাটার ক্রেডিটটা কিন্তু আমাকেই দিতে হবে। সেটা কিন্তু আর সে কাটেনি, আমি কেটে দিয়েছিলাম। যাই হোক, সেটা তো আর কেউ বলবে না, আমি বলে দিলাম। আর এদিকে মাস্টার শেফ মনের মাধুরী মিশিয়ে ঝাল দিয়ে যাচ্ছে। আমিও যে একটা মানুষ আছি, মাছটা যে আমিও খাবো সেদিকে তার কোনো খেয়ালই নেই। তাতে কোনো অসুবিধা নেই, সে যতই ঝাল দিক না কেন আমি শুধু মাছটা তুলে খেয়ে নেব, কারণ তার হাতে রান্না আসলে অনেক অনেক মজার হয়। তো যাই হোক, এই যে ঝোলে এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এই মাছটা রান্না হবে একটা পাহাড়ি কচু দিয়ে, যেটা আমার বড় ভাসুরের বাসা থেকে পাঠিয়েছে। আর এই পাহাড়ি কচু দিয়ে ইলিশ মাছ রান্না নাকি দারুণ মজা হয়, যে কারণে আমি রান্না শেষ হওয়ার অপেক্ষায় বসে আছি কখন আমি এটা টেস্ট নেব। আর এদিকে কিন্তু ঝোলে মাছ এবং পাহাড়ি কচু দুটোই দেওয়া হয়ে গেছে। আর এই পাহাড়ি কচুটা একটু প্রসেস করে নিতে হয়, মানে পরিষ্কার করে ভালো করে কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে তারপর আবার একটু হালকা ভেজে নিতে হয়। যাই হোক, এখানে মাছ রান্না হতে থাক, আর ওদিকে আমি আমার বিড়াল বাচ্চাগুলোকে দেখে আসি তারা কী করে। তো যখন আমি রাতে লাইভ করি, তো লাইভে অনেকে আমার বিড়াল বাচ্চাগুলোকে দেখতে চায়, তো তখন তো নিয়ে আসা সম্ভব হয় না। তো এখন আমি একটু ভিডিও ক্লিপ দিয়ে দিলাম। আর আমার বিড়াল বাচ্চাগুলোর কারণে আমার সোফাগুলোকেও কিন্তু আমি একটু কাপড় চোপড় পরিয়ে রেখেছি, কারণ সারাদিন তারা এই সোফাগুলোর উপর উঠে নাচানাচি করে, যত রকম দুষ্টামি আছে এই সোফার উপরে। তো একজন সোফার উপরে, একজন সোফার নিচে, একজন টিভি ক্যাবিনেটের মধ্যে বসে আছে। মানে এখন তাদের ঘুম আসার টাইম, যে কারণে তারা একটু রিল্যাক্স জায়গা খুঁজছে যেখানে তারা একটু ঘুম দেবে। আর এইটা আমার টোটো বাচ্চা, যে সবসময় চেয়ারের উপরেই ঘুমায়, তো এখনও সে কিন্তু চেয়ারের উপর চুপচাপ উঠে বসে আছে। মালো তাকে যে একটু আদর করে দিয়ে আসলো, মানে এখন তার ঘুম আসার টাইম, তারা সবাই প্রিপারেশন নিচ্ছে। ইনিও কিন্তু তার বেডরুমে যাবে ঘুমাতে, এটা তার বেডরুম। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আজ মাস্টার শেফটা কে ছিল আপনারা কি গেস করতে পেরেছেন? যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।